বন্দে মাতরম, জয় হিন্দ। তো দেখো কত বড় একটা পতাকা নিয়ে যাচ্ছে, কি বলবো, অনেক বড়, দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। কিন্তু এখানে গান বাজছে, তো এর জন্য আমি হচ্ছে তোমাদেরকে এই যে অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারলাম না। এরা বন্দে মাতরম বলে যাচ্ছে, জয় হিন্দ বলছে, আর তারপরে কিন্তু আবার গান বাজছে, ফিফটিন আগস্টের যে স্বাধীনতা দিবসের গান বাজছে। তো এই দেখো এটা একটা ছোট্ট পতাকা নিয়ে যাচ্ছে, প্রথমের পতাকাটা কিন্তু অনেক বড় ছিল। আর লোক দেখো কত লোক গিস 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 করছে। আর এই যে এখানে মন্ত্রী যাচ্ছে, আমাদের এখানকার মন্ত্রী। তো দেখো মন্ত্রী যাচ্ছে, মন্ত্রীকে কি পিছন পিছন কত লোক যাচ্ছে। আবার যখন রাস্তা দিয়ে ব্যাক করছিল আমি সেই ফুটেজটাও নিয়েছি, সেটাও দেখো দেখাচ্ছে। কারণ বড় পতাকাটা এরকম করে যাচ্ছে দেখে আমার অনেক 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 ভালো লাগছে, মানে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো এই পতাকাটা দেখে জানিও। পতাকাটা কিন্তু অনেক বড়, অনেকটাই বড়।
আজকে পনেরোই আগস্ট উপলক্ষে দেখো এই যে রেস শুরু হয়ে গিয়েছে, এরা দেখো দৌড়াচ্ছে, সামনে আরো অনেক চলে গিয়েছে। তো এই যে দেখো আবার এরা দৌড়াচ্ছে, পিছনে চলে এসছে। তো এই দেখো এই রাস্তা দিয়ে এখন এই সাইড দিয়ে গাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে, বড় গাড়ি। এই দেখো পিছনে আবার একটা দৌড়ায় দৌড়ায় আসছে। আর আমি সকালে দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি, ভালো লাগছে। এগুলো কিন্তু যারা ফার্স্ট সেকেন্ড হয় আর কি, তাদেরকে মানে সিভিক পুলিশে চান্স দেওয়া হয়, বা এরকম অনেক সময় অনেক রেস থাকে যে এগুলোতে সরকারি মানে পুলিশেরই ডিফেন্সের কিছু কাজ দেওয়া হয়, যাতে যেরকম হোমগার্ড বা কিছু এরকম আর কি, সেজন্য এরা এত কষ্ট করে দৌড়াচ্ছে। দেখো পিছনে আরও আসছে, অনেক আসছে, কমপক্ষে একশো দেড়শো জন দৌড়ায়, তারও বেশি। তো এগুলো দশ কিলোমিটারের মতো দৌড় দেবে।
যত দূর আমার চোখ যাচ্ছে তো দেখছি আসছে আসছে। তো আমি এই যে এটা দেখে বাড়ি চলে যাবো, আর কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমি এগুলো দাঁড়ানোর জন্য দেখার জন্য যদিও আসিনি, ছেলে স্কুলে গেল তাই দাঁড়িয়ে আছি। তো দেখলাম, একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো দৌড়ে দৌড়ে আসছে আরও পিছনে অনেক, মানে যত দূর চোখ আমার যাচ্ছে দেখে আসতেইছে আসতেইছে। কতগুলো তো আমি আধা ঘন্টা আগেও দেখেছি, সেগুলো অনেক আগে চলে গিয়েছে। তো যাই হোক, এরা দেখো হাঁপিয়ে গেছে, আর দৌড়াতে পারছে না, মানে এত হাঁপাচ্ছে এত হাঁপাচ্ছে আর কি বলবো, এরা একদম হাঁপিয়ে গেছে। তো তোমাদের ওখানেও কি এরকম হয় কি না আমাকে জানিও। এখানে কিন্তু প্রতি বছরই এই যে এরকম দৌড়গুলো, দৌড় প্রতিযোগিতাগুলো হয়। তো কেমন লাগলো জানিও আজকের এই ছোট্ট ভিডিওটা স্বাধীনতা দিবস উপলক্ষে। তো ভালো থেকো সবাই, সুস্থ থাকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।